বিজ্ঞানীরা শত শত বছর গবেষণা করে বুঝেছে, Fingerprint হচ্ছে মানব পরিচয়ের একমাত্র চাবিকাঠি। আপনি হয়তোবা এনআইডি বা পাসপোর্টের ক্ষেত্রে আপনার Fingerprint ব্যবহার করেছেন। এই পৃথিবীতে এখন পর্যন্ত যত মানুষ জন্ম নিয়েছে, কারো আঙুলের চাপ অন্য কারো সঙ্গে মিলে যায়নি। এমনকি যমজ ভাই বোন, যাদের ডিএনএ প্রায় এক, তাদের আঙুলের চাপও সম্পূর্ণ আলাদা। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, বিজ্ঞানীরা যা জানতে পেরেছে 1800 সালের দিকে, আর কোরআনে তা বলা হয়েছে প্রায় 1400 বছর আগে। আজকে আমরা জানব কেন আল্লাহ তাআলা আঙ্গুলের ডগার কথা বিশেষভাবে বলেছেন এবং কিভাবে Fingerprint তৈরি হয়, কেন এটা কারো সঙ্গে মেলে না, আর কুরআনের এই বাণী আজ কিভাবে বিজ্ঞানের প্রমাণিত সত্য হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি মানুষের আঙুলের ডগায় দেখা যায় অসংখ্য ছোট ছোট রেখা বা ভাঁজ, যেগুলোকে বলা হয় ডার্মাল রিজ। এই রেখাগুলোর ভেতরেই থাকে আমাদের পরিচয় সংকেত বা Fingerprint প্যাটার্ন। বিজ্ঞান বলছে, গর্ভাবস্থায় দশম থেকে 16 সপ্তাহের মধ্যে শিশুর আঙুলের নিচে থাকা চামড়ার কোষগুলো নির্দিষ্ট এককভাবে বেড়ে ওঠে। এই সময় সামান্য তাপমাত্রার পার্থক্য, রক্ত প্রবাহ কিংবা শিশুর গর্ভের অবস্থানও প্রভাব ফেলে সেই রেখাগুলোর উপর। ফলে জন্মের আগেই নির্ধারিত হয়ে যায় তোমার আঙুলের চাপ কেমন হবে। আর এই চাপ একবার তৈরি হলে জীবনের শেষ পর্যন্ত অপরিবর্তিত থাকে। এমনকি যদি তোমার আঙুল কেটে যায় বা পুড়ে যায়, নতুন ত্বক গজানোর পরও ঠিক একই চাপ ফিরে আসে। এটাই আল্লাহর সৃষ্টির রহস্য, এক নিখুঁত পরিকল্পনা। আঙুলের চাপ নিয়ে আধুনিক বিজ্ঞানীদের গবেষণা শুরু হয় 1823 সালে, যখন চেক বিজ্ঞানী জ্যান পুরকিনজে প্রথম আঙুলের রেখাগুলো পর্যবেক্ষণ করেন। এরপর 1880 সালে হেনরি ফাউলস এবং ফ্রান্সিস গাল্টন প্রমাণ করেন প্রত্যেক মানুষের আঙুলের চাপ একেবারেই ইউনিক। আজ এই Fingerprint ব্যবহৃত হচ্ছে অপরাধ শনাক্ত করতে, বায়োমেট্রিক সিস্টেমে, ব্যাংকিং ও ডিজিটাল সিকিউরিটিতে, এমনকি মোবাইল ফোন আনলক করতেও। একটা ছোট্ট আঙুলের ডগায় আল্লাহ তাআলা এমন এক পরিচয় দিয়েছেন যা পৃথিবীর অন্য কারোর সঙ্গে মেলে না। এই প্রযুক্তি যতই উন্নত হোক, কেউই এই ডিজাইন কপি করতে পারবে না। বিজ্ঞান বলছে মানুষের আঙুলে প্রধানত তিন ধরনের চাপ দেখা যায়: লোব, ওয়ার্ল, আর্চ। আর প্রতিটি ধরনের ভেতরে হাজারো মাইক্রো প্যাটার্ন থাকে, যা মিলিয়ে একটি মানুষের পরিচয় তৈরি হয়। আসুন জেনে নেই লোব, ওয়ার্ল, আর্চ এই তিন ধরনের Fingerprint কেমন হয়ে থাকে। প্রথমটি হচ্ছে লুপ। এটা সবচেয়ে সাধারণ ধরন, প্রায় 60 থেকে 65% মানুষের আঙুলে দেখা যায়। আর এতে রেখাগুলো এক পাশে ঢুকে একটা বাঁক বা কার্ভ নিয়ে আবার একই দিকে বের হয়ে যায়। এটা দেখতে নদীর পানির ঘূর্ণির মতো, যা ঢুকে আবার বের হয়ে আসে। দ্বিতীয়টি হলো ওয়ার্ল। এতে রেখাগুলো বৃত্তাকার বা সার্পিল আকারে ঘুরতে থাকে। এটা দেখতে ছোট ছোট গোলাকার বৃত্তের মতো লাগে। আর এই প্যাটার্ন প্রায় 25 থেকে 30% মানুষের আঙুলে দেখা যায়। এই ধরনটা ফিঙ্গারপ্রিন্টকে খুব স্বতন্ত্র করে তোলে। এবং তৃতীয় নাম্বার হলো আর্চ। এটা সবচেয়ে রেয়ার, প্রায় 5% মানুষের আঙুলে এটি দেখা যায়। এতে রেখাগুলো একদিক থেকে উঠে পাহাড়ের মতো একটা বক্ররেখা তৈরি করে এবং অন্য দিক দিয়ে নেমে যায়। একে বলে আর্চ, মানে একদম সোজা উঠে আবার নেমে যায়। চলুন এখন দেখা যাক আল্লাহ তাআলা কি বলছেন।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, মানুষ কি মনে করে আমি তার অস্থিগুলো একত্র করতে পারবো না? অবশ্যই পারবো। এমনকি আমি তার আঙুলের অগ্রভাগও ঠিক আগের মতো করে গঠন করতে সক্ষম। সূরা আল কিয়ামা আয়াত নাম্বার ৩ থেকে ৪। এখানে একটি শব্দ ব্যবহার করা হয়েছে, আঙুলের অগ্রভাগ, অর্থাৎ ফিঙ্গার টিপ। এই আয়াতে আল্লাহ তাআলা মানুষের পুনরুত্থানের কথা বলতে গিয়ে বিশেষভাবে আঙুলের ডগার কথা বলেছেন। কেন? কারণ আঙুলের ডগাই এমন এক অংশ যেখানে প্রতিটি মানুষের পরিচয় লুকানো, যা একবার হারালেও আবার ঠিক আগের মতোই করা যায়। যেভাবে আল্লাহ তাআলা কেয়ামতের দিন আবার মানুষকে সৃষ্টি করবেন। এটা কেবল ভাষাগত অলঙ্কার না, এটা একটি বৈজ্ঞানিক ভবিষ্যৎবাণী, যা মানব ইতিহাসে কেউ তখন কল্পনাও করতে পারেনি। আজ ফরেন্সিক সায়েন্স, ক্রিমিনোলজি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা এই পর্যন্ত মানুষকে চেনার জন্য Fingerprint ব্যবহার করছে। বিজ্ঞানীরা স্বীকার করছেন, মানব শরীরে এর চেয়ে নিখুঁত শনাক্তকরণ ব্যবস্থা আর নেই। আর কুরআনের এই আয়াত বিজ্ঞান আবিষ্কারের ১০০০ বছর আগেই মানবদেহের এক অনন্য বৈশিষ্ট্যের কথা বলেছিল। এটাই প্রমাণ করে কোরআন কোনো মানুষের লেখা বই নয়, বরং এটি সেই মহান স্রষ্টার বাণী যিনি মানুষকে সৃষ্টি করেছেন পরিপূর্ণ জ্ঞানে। একবার ভেবে দেখুন তো, আপনার হাতের আঙুলে লুকানো আছে এক অসাধারণ সৃষ্টির রহস্য, যা শুধু আপনারই, আপনার জন্মের আগে নির্ধারিত হয়েছিল। আপনি কে, আপনার পরিচয় কি, আর এটা কেউ পরিবর্তন করতে পারবে না, কারণ এটা শুধু আল্লাহ তাআলা নিজেই নির্ধারণ করেছেন। শুধুমাত্র এই ছোট্ট চিহ্ন প্রমাণ করে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে অনন্যভাবে সৃষ্টি করেছেন এবং তিনি চাইলে পুনরায় সেই মানুষকে ফিরিয়ে আনতে সক্ষম। তাই আপনার হাতের দিকে তাকান, কারণ এই ছোট্ট আঙুলের চাপে লুকিয়ে আছে আল্লাহ তাআলার এক বিশাল অলৌকিকতা। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার ছোট্ট একটি অলৌকিকতার বিষয় সম্পর্কে। কুরআনের প্রতিটি আয়াত সত্য, আর বিজ্ঞান ধীরে ধীরে সেই সত্যকে প্রমাণ করছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।